প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে এলাম, রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রেসিপি। এই রেসিপিটা আমার কাছে খুবই পছন্দ। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন অবশ্যই। প্রত্যেক দিন তো আমরা মাছ মাংস খাই, তো আজকে তাই ভাবলাম আমি আপনাদের জন্য মুড়িঘণ্ট রেসিপিটা তৈরি করে দেখিয়ে দিই। চলেন কিভাবে রান্না করতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এই ডাউলগুলো আগেই ভাজি করা ছিল, এখন আমি হালকা আবারও ভাজি করে নিয়ে নিলাম। এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। আমার ভাজি করা হয়ে গিয়েছে। এই ডাউলগুলো এখন আমি পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রেখে দেব। চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এসেছে। পর্যাপ্ত পরিমাপের তেল দিয়ে দিলাম। এখানে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ আমি ভাজি করে নেব। এখন কিছু মরিচ কুচি দিয়ে দিলাম। মরিচ কুচিগুলো আমি এখন নেড়ে চেড়ে ভাজি করে নিয়ে নেব যতক্ষণ কাঁচা গন্ধটা না যাবে। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো দিলাম, এক চামচ লবণ দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, কিছু দারচিনি এলাচ দিয়ে দিলাম, একটি তেজপাতা আমি দুই টুকরো করে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নেব। আমি এখন কষানোর ফাঁকে আপনাদেরকে দেখিয়ে দেব মাছগুলো। আমি মাছগুলো আগে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমার নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণই কষিয়ে নিয়েছি। এখন আমি আগের থেকেই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি এই মাছগুলো এদিকে ওদিকে উল্টিয়ে নিয়ে নেব। আমি এখানে রুই মাছের একটা বড় মাথা নিয়েছি, লেজ নিয়েছি, জল নিয়েছি। আপনারা ইচ্ছে করলে অন্য মাছ দিয়েও কিন্তু মুড়িঘণ্ট রেসিপি রান্না করতে পারেন। আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে নিয়ে নিলাম। সবগুলো উপকরণ আমার অ্যাড করা হয়ে গিয়েছে। একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। ডাউলগুলো আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেই ডাউলটা আমি দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নেব। একটি ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিট ঢেকে রেখে দেব। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম।
কিছু পেঁয়াজ আমি বাটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নেব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার রুই মাছের মাথাটা কিন্তু অনেক বড় ছিল, আমি কেটেও নিয়েছিলাম। তারপরও আমি মাথাটা চামচ দিয়ে ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে সবগুলো উপকরণ আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কষিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাপ মতো পানি অ্যাড করে দিয়ে দেব। আমার পানি দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটি ঢাকনা দিয়ে পনেরো মিনিট ঢেকে রেখে দেব। পনেরো মিনিট পর আমি আবারও ফিরে এলাম। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচগুলোর গোড়া কিন্তু আমি ফালি করে দিয়েছি, আপনারা ইচ্ছে করলে আমানও দিতে পারেন। আমি একটু বেশি ঝাল পছন্দ করি, তার জন্য মরিচের গোড়া আমি ফালা করে কেটে দিয়েছি। একটি ঢাকনা দিয়ে আমি আবারও ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পরে আমি আবারও ফিরে এলাম। এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নেব, যাতে তলাতে লেগে না যায়। আমার নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনিয়া কুচি অ্যাড করে দিয়ে দিলাম। আমি ধনিয়া কুচিগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে জিরা গুঁড়া অ্যাড করে দিয়ে দিলাম। আমার কাছে জিরা গুঁড়াটা দিলে ভালো ফ্লেভার আসে, তার জন্য আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে জিরা বাটাও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ। আমার সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমার রান্নাটা কিন্তু রেডি। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দেব। আমার মুড়িঘণ্ট রেসিপি রেডি। আপনাদের যদি আমার রুই মাছের মুড়িঘণ্ট রেসিপি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।